বিশাল এক্সাইটেড সামনে, এই মানে প্রথমবার জামাইষষ্ঠী তো।
হ্যাঁ, কি নেবো?
তোমাদের ম্যাডাম ডিসাইড করবে নিজের মার জন্য কি নেবে প্রথমবার জামাই ষষ্ঠীর গিফট। ফ্যানগুলো ভালো, ভালো লাগছে।
চার কেজি আম ছশো টাকা, বাপরে বাপ। আমার বাবা যদি জানে যে ছশো টাকা দিয়ে আম এনেছি, আমার হয়তো বাড়ি আর ঢুকতে দেবে না। Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই জানো যে সামনে জামাইষষ্ঠী, আর তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে আজকে আমরা জামাই ষষ্ঠীর বাজার করতে যাব।
হ্যাঁ, আর আমার হাতে গাইস ব্যাগ ট্যাগ ধরিয়ে দিয়েছে, এই যে বড় একটা ব্যাগ। এখন জামাই ষষ্ঠীর ব্যাগ।
যেহেতু কালকে আমরা সকাল সকাল বেরোবো, ওর জন্য আমরা আগের দিন বিকালে বাজারটা করতে যাচ্ছি, কালকে সকালে।
হুম, আর প্রথমবার জামাইষষ্ঠী বলে কথা, বিয়ের পরে প্রথমবার জামাইষষ্ঠী, যার জন্য আগের দিন থেকে বাজার করা শুরু।
হ্যাঁ,
আর শাশুড়িকে কি গিফট টিফট দেবো কি বৃত্তান্ত সব কিছু আজকের ব্লগটাতেই দেখতে পারবে, কারণ আজকেই আমরা নিতে যাচ্ছি, তাই তো?
সেটা হচ্ছে তোমরা হুম হুম মানে আম আম লিচু টিচু সব আজকে বাজার করতে যাচ্ছি।
প্লাস ফল টল যা লাগে, আম লিচু টিচু সব কিছুই আমরা কিনতে যাচ্ছি, তাই ভাবলাম একটা ব্লগ করাই যাক। তো চলো দেখতে থাকো আমরা কি কি নিই না নিই, তাই তো?
চলো।
চলো চলে এসছে, বুঝতেই পারছো হয়তো কি নিতে এসছি আমরা, তাই তো?
ফ্যান ফ্যান
না এখনো সেটা আমাদের ডিসাইড করা হয়নি, কিন্তু বুঝতে পারছো হয়তো গরমেরই কিছু নিতে এসছি, ঠিক আছে?
ডিসাইড করিনি
এবার সেটা তোমাদের ম্যাডাম ডিসাইড করবে নিজের মার জন্য কি নেবে প্রথমবার জামাই ষষ্ঠীর গিফট।
কি নেবো।
দেখো কোনটা নেবে।
এইটা তো ছোট, এটা একটু বড়। দেখো আমি তো বুঝি না কোম্পানি ফম্পানি।
আচ্ছা আচ্ছা আমরা একটু ডিসাইড করে নিই, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি।
তারপরে দেখাচ্ছি যে কি কি নেওয়া যায় না যায়। আজকে প্রচুর মানে ইলেকট্রিকের এইসব দোকানে প্রচন্ড ভিড়, তুমি দেখো সবাই জামাই ষষ্ঠীরই গিফট নিতে এসছে।
প্রচন্ড ভিড়। তো গাইস আমরা ওই দোকানে দেখে এসে আবার আরেকটা দোকানে আসলাম দেখতে, মানে সব জায়গায় দেখে ঘুরতে তাই নিয়ে যাব,
দেখে ঘুরে যে দেখে ঘুরে যেখানে পড়তে হবে সেখান থেকে নিয়ে যাবো। কি এই দোকান থেকেও আগে আমরা অনেক কিছু কিনেছি, আর ওখানে না আমার দাম হিসেবে পছন্দ হলো না, জিনিস পছন্দ হলো না, ওই জন্য ভাবলাম যে আমি আরো দুটো তিনটে দোকান আছে এখানে দেখে তারপরে নেবো একবারে, তাই তো?
সেখান থেকেই নিয়ে যাব। অনেক কিছু কিনেছি। হুম, তারপরে নেবো, তারপরে বাদ বাকি কেনাটুকু করবো। চলো আজকে ওর ঘাটটা ভাঙতে হবে।
আচ্ছা এখানে আসলাম হচ্ছে ফ্যান দেখতে, আর এই যে খাট, এত খাট দেখে এমনিই পছন্দ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু উনি খাট দেখতে শুরু করেছে। ও তাহলে কেন বিয়ের সময় বললে না আমি এই খাট নেবো না, এই খাট তাহলে নিতে পারতে।
হ্যাঁ তো আর একটা ঘর এখনো ফাঁকা আছে গাইজ, আর একটা খাট নেবো,
তুমি এই করো, ঠিক আছে, তুমি এই করো, একটা কিনবা, একটা ওই ঘরে দিবা, আবার একটা কিনবা ওই ঘরে দিবা, আবার একটা করবা এই ঘরে কিনবা, আর তো জায়গা নেই বাড়ি।
আরো ঘর বানাবো, আরো খাট কিনবো, সমস্যা কোথায়?
চলো তাহলে তাই করো।
আর চলো আগে ফ্যানটা দেখাও।
হ্যাঁ
ফাইনালি আবার সেই দোকানেই আসলে, মানে একটা ফ্যান কিনতে এখানেই পছন্দ হচ্ছে, এখানকার ফ্যানগুলো ভালো, ভালো লাগছে দেখি।
ফ্যান লাগছে।
এই হচ্ছে আমাদের ফ্যান। এখনো এটা ডিসাইড তো করিনি নাকি?
না, এটাই ডিসাইড।
এটাই।
তো আমাদের ফাইনালি ফ্যান কেনা হয়ে গেছে, স্ট্যান্ড ফ্যান নিয়েছি। আর এখন যাবো আমরা গোবরডাঙ্গায়, যেহেতু ওর পাঞ্জাবি আর আমার হুম চুজ করতে হবে।
হ্যাঁ, আম লিচু এগুলোও নিতে হবে। আর
আর আছে আম, লিচু, কাঁঠাল, সব কিছু নিতে হবে।
না না কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি টিষ্টিগুলো কালকে নিয়ে আসবো।
সেগুলো কালকে নিয়ে যাবো, আপাতত এগুলো ফলগুলো কিনি
হ্যাঁ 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 চলো গাইজ, ফ্যান তো কেনা হয়ে গেছে, আর ফ্যানটা এখন আর নেবো না, কারণ ওদের কারণ নিশিতাদের বাড়ির পাশে সব থেকেই কিনেছি ফ্যানটা, তাই ফালতু আবার আমাদের বাড়ি বয়ে নিয়ে যাবো কেন?
কালকে। হ্যাঁ নিয়ে যাবো।
কালকে এসে ওর ভাইরে নিয়ে এসে শালাবাবুকে নিয়ে এসে একবারে নিয়ে চলে যাবো, তাই তো?
হুম না, আমি আর আসবো না গরমে।
তোমার আর আশা লাগবে না। চলো গাইজ, আবার দেখা হচ্ছে গোবরডাঙ্গায় গিয়ে আম লিচু।
গোবরডাঙ্গায় গিয়ে আম লিচু কেনার সময়।
ওরে বাবা, চলো বিশাল এক্সাইটেড, সামনে এই মানে প্রথমবার জামাইষষ্ঠী তো।
হ্যাঁ, তো ফাইনালি আমাদের একটা কাজ কমপ্লিট আসলো।
চলো তো
ঝড়ের বেগে একদম আমার বড় গাড়ি চালিয়েছে, গোবরডাঙ্গায় চলে এসেছি। জামাগুলো নেওয়া হয়ে গেছে, পাঞ্জাবি এবার চলো কিনি।
হ্যাঁ, কালকে জামাই ষষ্ঠীর যেসব ড্রেসগুলো সব নেওয়া হয়ে গেছে, কালকে একদম ঝাঁকানাকা সেজে চলে যাবো, জামাই সেজে আমি রাজি হয়েছি।
মিষ্টির হাঁড়ি নিয়ে, মিষ্টির হাঁড়ি নিয়ে।
হ্যাঁ যাই হোক, চলো এবার ফলগুলো কিনে বাড়ি, তাই তো? চলো
হ্যাঁ, ভালো একটা খারাপ দেখছিলাম।
পছন্দ করে নাও, তুমি পছন্দ করে নাও না, পছন্দ করে নাও,
হ্যাঁ এটা দেখছি।
যেটা পছন্দ হবে সেটা নাও। লিচু, আরে ঠিক আছে, অত দেখলে কি করে হবে?
লিচু বোম্বাই, লিচু বোম্বাই, লিচু বোম্বাই, এক কেজি একশোর দাম দাও।
কত?
তোমার হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা।
কি দাম বাবা।
আর জামাই ষষ্ঠীতে গনে দাম হবে না ফলের? কেরাম মিষ্টি? চলো এবার আম নিতে হবে। দেখো খুঁড়ায় হাঁটছে, মানে বিপদ আর আমাদের সাথে ছাড়ে না।
আরে ওই যে আসছিলাম স্কুটি, ও এবার গ্যারেজ করবে, এবার সেই সাইডে একটা বাইক ছিল, ওই বাইকে আমার লেগেছে, পা ফুলে গেছে,
কি আর বলবো, আরে আমিও বুঝতে পারিনি,
পা আমার ফুলে গেছে। ওতে আমার পা ভেঙে গেলে ভালো হতো, হাঁটতে পারছি না।
কথা আমি বুঝতে পারিনি, একদম পাশে একটা বাইক দাঁড় করানো ছিল, একদম সাইলেন্সারে গিয়ে ওর পাটা লেগেছে, একদম ভীষণ জোরে লেগেছে। চলো
আর একটু বেকায়দা লাগলে পাটা সত্যিই মুচকে যেত, ভেঙে যেত।
আচ্ছা চলো এবার আম নিতে হবে, আম নিতে হবে। আর কি আম আর লিচু ছাড়া কি আছে?
আর দেখি কিনি
চলো আমার গপচা যাচ্ছে।
আম।
এগুলো শক্ত আছে, হিমসাগর।
হ্যাঁ
কয় কেজি নেবো? দশ কেজি?
নেও, হ্যাঁ বেছে বেছে নিতে হবে।
হ্যাঁ দশ কেজি নিতে বলছে, কেজি বোঝো দশ কেজি মানে?
না না, এই পাশের গুলো ভালো লাগছে না।
এই আমগুলো ভালো ভালো, কারো কালকে যেহেতু নিয়ে যাবো তো।
হুম,
বলছি কি
ওগুলো একটু শক্ত।
শক্ত দেখে নাও, আমি ভাই বুঝি না, তুমিই নাও। এ শোনো, চার কেজি মতন নাও, চার কেজি মতন হলে হবে না? তা নাও, চার পাঁচ কেজি মতনই নাও, তুমি বেছে নাও।
শক্ত দেখে নিচ্ছ তো? কালার গুলো ভালো আছে এমনি।
দেখো, হাত দাও।
হুম
ফ্রিজে রাখলে হবে না, তারপরে কালকে সকালেই বের করে নেবো ফ্রিজে। ক কেজি হলো বলু?
হয়নি এখনো, নাও এখনো হয়নি।
এত নেবো?
তিন কিলো সাতশো, আর আর একটু নাও।
আরো
তিন কিলো সাতশো হয়েছে, আর একটু নিলে চার কেজি হয়ে যাবে।
চলো।
আর দুটো নিয়ে নাও।
চার কেজি আম ছশো টাকা, বাপরে বাপ।
কেন তুমি কি বলছিলে?
এতে বাড়ি আম গাছ লাগানো অনেক ভালো।
আমাদের বাড়িতে আম গাছ ও এখন আর নেই, আগে ছিল।
আমাদের বাড়ি নেই, আমাদের বাড়ি নেই।
তোমাদের বাড়ি নেই, আমাদের বাড়িতে আগে ছিল।
আমি তো এত জানলে নিতাম না। আমার বাবা যদি জানে যে ছশো টাকা দিয়ে আম এনেছি, আমার হয়তো বাড়ি আর ঢুকতে দেবে না।
গাইজ আম লিচু সব নিয়ে কমপ্লিট। ওর বাবার ভয় পাচ্ছে, ছশো টাকা দিয়ে আম কিনে নিয়ে যে যাচ্ছে।
হ্যাঁ, বাবা জিজ্ঞেস করবে যে কত নাকি নিচ্ছে, তখন আমি বললে আমার মারবে।
তাহলে বলার দরকার নেই, বলো শুধু খাও। চলো আর কিছু নেওয়ার আছে?
আর কি নেব?
ওর ওই দু একটা শাড়ি নেওয়া বাকি ছিল না মায়াদের,
হ্যাঁ, মার জন্যি, বড় মার জন্যি, কাকির জন্যি, প্রথমবার যাচ্ছি তোর জন্য।
প্রথমবার যেহেতু প্রথমবার তাই জন্য সবার মানে সব শাশুড়িদের জন্য অন্তত একটু শাড়ি নিতে হবে, আর তোমার দাদুর জন্য একটা পায়জামা বলছিল, ব্যাস আর কিচ্ছু না।
হ্যাঁ,
চলো লাস্ট এইটুখানি আছে।
আচ্ছা পায়জামা গাছে ওই যে এখানে ছিল না।
A few moments later.
মানে কেনাকাটা করতে করতে টাকা শেষ, আবার এটিএম এ এসে টাকা তুলতে,
হ্যাঁ গাইস, ষষ্ঠীর কেনাকাটা এমন এত কড়া করছি যে টাকাই শেষ হয়ে গেছে। এখন আবার টাকা তুলতে হবে, তারপরে আবার কেনাকাটা, এখনো অনেক কিছু বাকি।
আবার এটিএম এ আসলো।
বলছিলাম না বাড়ি যাবো, বাড়ি কখন যাবো ঠিক নেই,
চলো তাহলে একেবারে বাড়ি গিয়েই দেখা হবে।
একেবারে বাড়ি গিয়ে দেখা হবে এবার। হ্যাঁ হ্যাঁ তো
তো তোমরা তো দেখলেই কালকে জামাই ষষ্ঠীতে আমরা কি কি কেনাকাটা করেছি।
হ্যাঁ,
আর কালকে আর ব্লগটা শেষ করা হয়নি, এসে ঘুমিয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড ছিলাম, আর একটু গোছাগুছি করছিলাম।
আর আজকে সকালবেলায় হচ্ছে আমি ব্লগটা শেষ করছি আমরা, তাই তো?
হ্যাঁ, এই দেখো মুখের ফেস মেকআপটা হয়ে গেছে, এবার আছে শাড়ি টাড়ি পরবো, তারপরে যাবো।
আর আজকেই কিন্তু জামাইষষ্ঠী, সকাল থেকে মেকআপ করছে আর আমি ঘুমাচ্ছিলাম গাইজ, আমারে টেনে তুলেছে।
টেনে তুলেছি ওকে, আমি বলছি ব্লগটা তাড়াতাড়ি শেষ করো, আমি শাড়ি পরবো, ওটা তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে।
হ্যাঁ, নেক্সট পরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের জামাইষষ্ঠী, মানে এখনই এবার সন্ধান করে গুছিয়ে নেবো, ঘুম থেকে উঠলাম সবে। তো যাই হোক, এই ব্লগটা অন্তত এখানেই শেষ, তাই তো ব্লগ?
হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আর দেখা হচ্ছে নেক্সট।
নেক্সট জামাই ষষ্ঠীর ব্লগে।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা।